হ্যালো, হোয়াটস আপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আসসালাম। সালাম দিলাম না কেন? আমি প্রতিদিন ভিডিওতে সালাম কেন দিব? আপনারা না আসেন, তাড়াতাড়ি আসেন। আমরা আজকে যাবো কচু খেতে, কচু ক্ষেত চাষ করতে, সরি, সাফ করতে। কচু ক্ষেত আমরা সাফ করে দিই। প্রচুর ফলন আছে, নামাও, নামাও। নেচে দেখাও, নেচে, নাহলে বিশ্বাস করো না। আর নিয়ে এসে যাই পারবে না।
দেখুন, সবাই লতি ধরেছে।
মাশাআল্লাহ দিলে লতিও ধরেছে। খাইয়েন না, খাইয়েন না, শহরে বই বই এখন খাইবেন খালি।
দেখতে পাচ্ছেন।
খায় কোনো লাভ হতো না। আমরা গ্রামে
এগুলো গ্রামে দেখছেন, গ্রামে অনেক কিছু রয়েছে, তবে আপনাদের দেশে এগুলো নেই।
দেশে না, জেলা আপনাদের গ্রামে।
আমাদের গ্রামে এসব কিছু নেই, আমাদের এই দেশে এসে আছে।
এখানে লতির ক্ষেত করলাম, প্রচুর লাভবান হবেন। লাভবান আগে 300-500 টাকা বেশি গেছে মানে। এদিকে দেখো, পরিশ্রম হচ্ছে ইমানের অঙ্গ।
দেখুন, আমাদের ফাহিম ভাই অনেক কষ্ট করে কচু গাছ রুয়েছেন, কচু গাছের ফল উনি পাইতেছেন, লতি ধরতেছেন।
লতি ধরতেছেন। আরে ভাই, লতি ক্ষেত করতে হবে প্রতি বছর।
ইনশাল্লাহ উনি বেচে প্রতি বছর আপনারা লতি ক্ষেত করবেন, দেখবেন আপনারাও বড় লোক হয়ে যাবেন।
বড় লোক না, মিস্টার বিস্ট হয়ে যাবে। তো চলো আমরা দূর থেকে জুম করে তুমি দেখাবো, উপর দিকে যাও।
দেখুন। দেখুন, আমরা এখানে অনেক কিছু রয়েছে।
ঠোঁয়াশ, ঠোঁয়াশ দেখাবো আপনাদের।
দেখুন, এখন ঠোঁয়াশ দেখবেন।
এখানে ঠোঁয়াশ দেখাও তুমি। কাছে লাগবে না, সেখান থেকে দেখাও।
দেখুন।
বিশ্ব সুন্দর হয়ে যাবে।
দেখুন ঠোঁয়াশ, আমাদের ফাহিম ভাই এখন ঠোঁয়াশ রুয়েছেন। এই ঠোঁয়াশগুলোকে এখন পরিষ্কার করবেন। দেখুন আপনারা গাইস।
ঠোঁয়াশগুলা একদম পানিতে কই।
ঠোঁয়াশগুলো এখন পানিতে এখন রয়েছেন, আরো বড় হলে উনি নিয়ে বিক্রি করবেন।
লাভবান, শুধু লাভবান।
শুধু লাভ হবে আপনারা যদি করেন, আপনাদের জেলা আপনারা এরকম করেন, করলে আপনারা লাকি হয়ে যাবেন। জুম করা হয়েছে। দেখেন। দেখুন, এখানে কচু গাছ রয়েছে।
বাম্পার ফলন, বাম্পার ফলন।
এই যে দেখেছেন কচু গাছ, আমাদের দেশে অনেক কচু গাছ রয়েছে।
তো আজকে এই পর্যন্ত। আপনার কাছে কেমন লাগছে? যদি আপনারা আমাকে আরো উৎসাহ দেন, আপনাদের জন্য এরকম আরো গ্রামে প্রাকৃতিক ভিডিও বানাবো। আমি আর আমার ক্যামেরাম্যান অনেক কষ্ট করতেছি, তো আপনারা সাথে থাকলে আমরা অনেক ভিডিও বানাতে পারবো। তো গাইস, আজকে ভিডিও এই পর্যন্ত। আর কেমনে লাগছে, কেমনে ভালো লাগছে আপনারা জানান। আর কোনো ভিডিও বানাবে মানে মারা কি ভালো লাগলে লাগছে, না লাগলে বাবা আমরা খারাপ।